আল্লাহর অশেষ রহমতে সবার প্রচেষ্টায় ঠিক মাত্র 7 দিনে আমার ছেলে নিজের পায়ে হাইটা দৌড়াইয়া মানে গেছে। মানে এটা আল্লাহর রহমত আর আপনাদের ইচ্ছা মানে ইয়া ছাড়া, চেষ্টা ছাড়া কোনোদিনই সম্ভব হইতো না। আজকে এখনো হাঁটে, দৌড়ায়, সবকিছু করতে পারে আলহামদুলিল্লাহ।
2.5 বছর রোগ মাত্র 4 দিনে আপনি কি সুস্থ হয়েছেন?
আলহামদুলিল্লাহ, অনেকটা সুস্থ আছি।
সত্যি আপনি সুস্থ হয়ে গিয়েছেন?
জি, সুস্থ আছি আমি আলহামদুলিল্লাহ।
আপনার কি এখন আর কোনো ব্যথা নাই?
না, এখন কোনো ব্যথা নেই।
এখানে কি কোনো অপারেশন করানো হয়েছিল আপনাকে?
না, কোনো কিছু অপারেশন হয় নাই।
বিনা অপারেশনে আপনি 2-2.5 বছরের রোগ মাত্র 4 দিনে সুস্থ হয়ে গেছেন।
জি, আলহামদুলিল্লাহ।
আগের থেকে অনেক ভালো। আগে কি আপনার হাঁটা চলা করতে সমস্যা হতো?
জি, সমস্যা হতো।
আচ্ছা, এখন কি আপনি হাঁটা চলা বা বসতে পারছেন ঠিক মতো?
জি।
আচ্ছা, আমাদের একটু বসে দেখাবেন হাঁটা চলা করে।
আগে এইভাবে বসতে পারতাম না, এখন বসতে পারি।
এখন বসতে পারেন তো?
জি।
কোনো ব্যথা বা কোনো সমস্যা নেই তো? না,
না, কোনো সমস্যা হয় না এখন।
আগে একটু হাঁটাটা দেখি আমরা, একটু হেঁটে দেখান তো আমাদেরকে। এখন কি হাঁটলে কি ওই আগের মতো ভেঙে পড়েন?
না, আমার কোনো সমস্যা হয় না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ম্যাম, আগের জায়গাটা একটু যান কষ্ট করে। ম্যাম একটু আমাদের একটু হাতটা একটু মুট করে দেখাবেন, যে বললেন যে আগে হাতে শক্তি পেতেন না,
হ্যাঁ, হাতটি একেবারেই মুট করতে পারছি না, আমার চুলটা চুল করে নিতে পারছি না, পিঠে মেয়ে চুল করে নিতে পারছি না।
তখন পারতেন না?
না, পারতাম না।
এখন পারেন তো?
এখন সবই আমি পারি।
আচ্ছা, এখানে কি কোনো অপারেশনের কথা বলেছিল কেউ?
না না, অপারেশন করাবো।
একদম বিনা অপারেশনে একদম আধুনিক চিকিৎসা দিয়ে আপনাকে সুস্থ করা হয়েছে।
চিকিৎসা চেষ্টা করেছি।
এখানকার সবাই আপনার সাথে কেমন আচরণ করেছে, কেমন ব্যবহার করেছে?
এরা সবাই ভালো ব্যবহার করছে আমারে।
ব্যথার জন্য যদি চিকিৎসা বাংলাদেশে থাকে, আমার মনে হয় এটাই ভালো।
আচ্ছা, এবং এই যে যারা দর্শক আছে তাদের জন্য আপনি উপদেশটা কি দিবেন, যেটা আপনার জীবনের ভুল, যেটা আমাদেরও মনে হচ্ছে?
ডিপিআরসিতে।
না না, ব্যথাগুলা নাই।
মানে এখন স্বাভাবিক কাজকর্ম করতে পারেন?
হ্যাঁ, এবার হাঁটা চলা করতে পারি।
এখানে কি কোনো অপারেশন করেছে আপনাকে?
পাশে। না না না।
একদম বিনা অপারেশনে?
হ্যাঁ।
যাক, শুনে খুব ভালো লাগলো। আপনি হচ্ছে 5-6 বছরের যেই রোগটাতে ভুগতেছেন সেটা 5 দিনে সুস্থ, শুনে খুবই ভালো। কেমন লাগছে আপনার নিজের কাছে?
না, ভালো। এখানকার আপু, তারপরে ভাইয়া, মানে ওনারা স্যারের ব্যবহারও অনেক ভালো, সবাই অনেক ভালো।
আগে কি এরকম দাঁড়াইতে পারতেন, যে এরকম দাঁড়ানো ছিলেন?
না না স্যার, আমি দাঁড়াইতে পারি না। আমার মা আর আমার ওয়াইফ আমার ওয়াশরুম বাথরুমে নিয়ে যাইতো।
আচ্ছা আচ্ছা, এত খারাপ অবস্থা ছিল।
জি স্যার।
তো এখানে আজকে কতদিন ধরে চিকিৎসা নিয়েছেন?
এখানে স্যার আজকে 11 দিন স্যার।
11 দিন চিকিৎসা নিয়েছেন।
জি স্যার, 11 দিন।
11 দিনে আপনি হুইল চেয়ার ছেড়ে আপনি এখন দাঁড়িয়ে আছেন।
জি স্যার।
একটু হেঁটে দেখাবেন আমাদেরকে? তো 9 দিন চিকিৎসা নিয়েছেন, এখন কি অবস্থা আপনার?
জি জি, আলহামদুলিল্লাহ প্রায় 90% ভালো।
90% ভালো, সুস্থ হয়ে গেছেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এখন আর ওই প্রবলেমগুলো নাই?
না না।
আপনি সন্তুষ্ট হয়েছেন এখানে চিকিৎসা নিয়ে?
আমি আলহামদুলিল্লাহ সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ আমি সুস্থ।
তাই স্যার, ওই যে এখন কি বেশিক্ষণ দাঁড়ায় থাকতে পারেন?
আলহামদুলিল্লাহ আমি প্রায় আধা ঘন্টা এখানে বসেছিলাম স্যারের রুমের সামনে, আলহামদুলিল্লাহ ব্যথা নাই।
এখন আর কোনো ব্যথাই নাই?
জি না।
একদম বিনা অপারেশনে, কোনো অপারেশন তো প্রয়োজন হয় না?
জি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি যে এই যে স্যার যে বললো যে বিনা অপারেশনে আপনি সুস্থ হয়ে যাবেন, এদিক থেকে আপনি এখন হ্যাপি যে আমার কোনো অপারেশন প্রয়োজন হয় না, দুবাইতে যেখানে আমাকে অপারেশনের কথা বলছিল।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
শুনে খুব ভালো লাগলো স্যার। স্যার, এই যে এখানে যে চিকিৎসাটা নিয়েছেন, আপনি যে সুস্থ হয়েছেন, যতটুকু সুস্থ হয়েছেন, স্যার আপনাকে কোনো অপারেশন করানো হয়েছিল?
না না, অপারেশন করানো হয় না, এখানে ফিজিওথেরাপির মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়।
তো এখানে আসার পর স্যার কি বললেন?
এখানে আসার পরে আমার 21 দিনের ভর্তি দেয়, তো আমার আজকে 19 দিন হয়ে গেছে আর কি।
19 দিন হয়ে গেছে।
হ্যাঁ, 19 দিন হয়ে গেছে।
আজকে আপনার শরীরে কি পরিস্থিতি?
এখন আগের সাথে অনেক ভালো আর কি।
আগের থেকে অনেক ভালো আছে।
হ্যাঁ, ব্যথাটা আর কি অনুভব করতেছি না, ব্যথাটা নাই।
ব্যথাটা এখন অনুভব হচ্ছে না?
না না, ব্যথাটা
এখন কি ওই যে 5 মিনিটের বেশি দাঁড়ায় থাকতে পারেন?
হ্যাঁ পারি।
বর্তমানে আপনার শরীরে কি অবস্থা স্যার?
বর্তমানে আমার সম্পূর্ণ শরীর ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছে।
এখন আর কি আপনার এই যে ব্যথাটার কথা বলেন, ব্যথাটা কি আছে এখন আর?
জি স্যার, না এখন আর কোনো ব্যথা নাই, এখন ইনশাআল্লাহ আমি পরিপূর্ণ সুস্থ।